নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় পঞ্চম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part3। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় পঞ্চম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর পার্ট 2। কী বলা হচ্ছে? part3, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি 1931 খ্রিস্টাব্দের 5ই মার্চ স্বাক্ষরিত হয়। এরপর কংগ্রেসের পক্ষ থেকে কারা দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করেন? কংগ্রেসের পক্ষ থেকে গান্ধীজি এবং সরোজিনী নাইডু দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করেন। এরপর বাংলার ডান্ডি কাকে বলা হয়? কলকাতা থেকে চুঁচুড়া পর্যন্ত গঙ্গার দুই তীরবর্তী অঞ্চলকে বাংলার ডান্ডি বলা হয়। এরপর সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কী? ভারতীয় জাতীয় আন্দোলনকে দুর্বল করার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড 1932 খ্রিস্টাব্দে 16ই আগস্ট ভারতীয়দের মুসলমান, শিখ, ভারতীয় খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান প্রভৃতি সংখ্যালঘু সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়কে বর্ণহিন্দু ও অনুন্নত হিন্দু এই দুই সম্প্রদায়ে বিভক্ত করে আইনসভায় পৃথক নির্বাচনের নীতি ঘোষণা করেন, যা সাম্প্রদায়িক বাঁটোয়ারা নামে পরিচিত। এরপর কে কবে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করেন? 1932 খ্রিস্টাব্দে 16ই আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করেন। এরপর পুনা চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? পুনা চুক্তি 1932 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর স্বাক্ষরিত হয় গান্ধীজি এবং বি.আর. আম্বেদকরের মধ্যে। এরপর 1932 খ্রিস্টাব্দের পুনা চুক্তি কেন হয়েছিল? হিন্দু সম্প্রদায়ের অখণ্ডতা বজায় রাখতে এবং অনুন্নত হিন্দুদের পৃথক নির্বাচন নীতি পরিত্যাগ করতে 1932 খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পুনা চুক্তির শর্তগুলি গান্ধীজিকে কিছুটা হলেও সন্তুষ্ট করে এবং তিনি অনশন ভঙ্গ করেন। এরপর বি.আর. আম্বেদকর কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? বি.আর. আম্বেদকর মাহার সম্প্রদায়ের নেতা ছিলেন। এরপর মাহাদ মার্চ বলতে কী বোঝো? মহারাষ্ট্রের কোবালায় জেলার চৌদার জলাশয়ের জল যাতে অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষেরা ব্যবহার করতে পারে সেই উদ্দেশ্যে দলিত নেতা আম্বেদকরের নেতৃত্বে 1927 খ্রিস্টাব্দের 20 মার্চ 10,000 মানুষের মাহাদ সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়, যা মাহাদ মার্চ নামে পরিচিত। উল্লেখ্য, এখানেই জনতা আম্বেদকরকে বাবা সাহেব বলে অভিহিত করে। এরপর স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি 1848 খ্রিস্টাব্দে স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন। এরপর স্বত্ববিলোপ নীতি কী?
ব্রিটিশ কোম্পানি আশ্রিত কোনো দেশীয় রাজ্যের রাজার পুত্র সন্তান না থাকলে সেই রাজা কোনো দত্তক পুত্র গ্রহণ করতে পারবেন না এবং রাজ্যটি সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হবে। লর্ড ডালহৌসির এই সাম্রাজ্যবাদী নীতি স্বত্ববিলোপ নীতি নামে পরিচিত। এরপর স্বত্ববিলোপ নীতির মূল কথা কী? সাম্রাজ্যবাদী গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি প্রবর্তিত স্বত্ববিলোপ নীতির মূল কথা হল, কোম্পানি সৃষ্ট কোনো দেশীয় রাজ্যের রাজা অপুত্রক অবস্থায় মারা গেলে সেই রাজ্য কোম্পানির অধিকারে আসবে। ওই রাজ্যের রাজার কোনো দত্তক পুত্রের উত্তরাধিকার স্বীকার করা হবে না। উল্লেখ্য, কোম্পানির আশ্রিত করদ রাজ্য এবং স্বাধীন দেশীয় রাজ্যের ক্ষেত্রে এই নীতি প্রযুক্ত হবে না। এরপর স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে ডালহৌসি কোন কোন রাজ্য দখল করেন? লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতির দ্বারা সাতারা, সম্বলপুর, বাঘাট, উদয়পুর, ঝাঁসি, নাগপুর, তাঞ্জোর প্রভৃতি দেশীয় রাজ্য অধিগ্রহণ বা দখল করেন। এরপর ঔপনিবেশিক ভারতের দেশীয় রাজ্য বলতে কী বোঝানো হতো? ব্রিটিশ আমলে ঔপনিবেশিক আগ্রাসনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ভারতের বিভিন্ন রাজ্যের শাসকরা ইংরেজদের সঙ্গে বিভিন্ন চুক্তি স্বাক্ষর করেছিল। এইভাবে দেশীয় শাসকরা ইংরেজ প্রভুত্ব স্বীকার করেও নিজ নিজ রাজ্য শাসন করতেন। এই রাজ্যগুলি দেশীয় রাজ্য নামে পরিচিত। এরপর চেম্বার অফ প্রিন্সেস কি? দেশীয় রাজ্যগুলির পক্ষ থেকে ব্রিটিশ সরকারকে পরামর্শ দেওয়া এবং উভয়ের সম্পর্ক নির্ধারণের উদ্দেশ্যে 120 জন সদস্যকে নিয়ে যে সংগঠন গড়ে ওঠে তা চেম্বার অফ প্রিন্সেস নামে পরিচিত। এরপর এটলির ঘোষণা কি? 1947 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি দেশীয় রাজ্যগুলির প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট এটলি যে ঘোষণা করেন তা এটলির ঘোষণা নামে পরিচিত। এই ঘোষণায় দায়িত্বশীল নেতা বা প্রদেশ ও দেশীয় রাজ্যগুলির হাতে ক্ষমতা হস্তান্তরের কথা বলা হয়েছিল। এরপর স্বাধীনতার পরবর্তীকালে কোন কোন দেশীয় রাজ্য ভারতভুক্ত হয়? স্বাধীনতার পরবর্তীকালে হায়দ্রাবাদ, কাশ্মীর ও জুনাগড় ভারতভুক্ত হয়। এরপর কাশ্মীরের ভারত অন্তর্ভুক্তির সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? কাশ্মীরের ভারত অন্তর্ভুক্তির সময় কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। এরপর গোয়া দমন দিউ কখন ভারতের অন্তর্ভুক্ত হয়? গোয়া দমন দিউ 1961 খ্রিস্টাব্দে ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপর কাকে কেন ভারতের লৌহমানব বলা হয়? স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণে বলিষ্ঠ নেতৃত্ব ও অনমনীয় মনোভাব গ্রহণ করেন এবং প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগ করে তিনি কয়েকটি দেশীয় রাজ্যকে ভারতের সঙ্গে সংযুক্ত করেন। তার এই চারিত্রিক দৃঢ়তার জন্য তাকে জার্মান নেতা বিসমার্কের সঙ্গে তুলনা করে লৌহমানব অভিধায় ভূষিত করা হয়। এরপর কবে কোথায় খেদা সত্যাগ্রহ শুরু হয়? 1918 খ্রিস্টাব্দে 22শে মার্চ গুজরাটের খেদা জেলায় মহাত্মা গান্ধীর নেতৃত্বে খেদা সত্যাগ্রহ শুরু হয়।
এরপর 20 শতকে বাংলায় কবে মন্বন্তর হয়েছিল? 1943 খ্রিস্টাব্দে বাংলায় 1350 বঙ্গাব্দে বাংলার মন্বন্তর হয়েছিল। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।